পূর্বসূচি অনুযায়ী এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো শুক্রবার থেকে। পরীক্ষাকে কেন্দ্র করে পুলিশ প্রশাসনের তরফে সমস্ত ধরনের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বলে জানান জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। এদিন তিনি নিজে জলপাইগুড়ি শহরের বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল ও কলম তুলে দিয়ে শুভেচ্ছা জানান। তিনি বলেন, পরীক্ষাকে কেন্দ্র করে ট্রাফিক সহ সমস্ত ধরনের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আমরা আশা করি মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষাও নির্বিঘ্নে শেষ হবে। পুলিশ প্রশাসনের তরফ থেকে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তো প্রথমে আমি সব উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার্থী আছে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো করে পেপার লিখুন। আজকে আমি সব যে টাউনের যে স্কুলস আছে বিভিন্ন স্কুলে ভিজিট করে বাচ্চাকে একটা বেস্ট লক দেওয়ার জন্য সবাইকে করছি। তার মধ্যে আমি এই আজকে এই ফণীন্দ্র হাই স্কুলে ওরা ফুল আর পেন দিয়ে আর ওনাদেরকে একটু শুভেচ্ছা দিয়েছে, ওনাকে মোটিভেট করেছি কি ভালো করে এক্সামটা লিখুন। আর এই এক্সাম ভালো করে যেরকম মাধ্যমিক পরীক্ষা আমরা ভালো অ্যারেঞ্জমেন্ট করে ভালোভাবে হয়েছিল, সেরকম উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট করেছি। ট্রাফিকের অ্যারেঞ্জমেন্ট আছে, আমাদের পুরো জেলা জুড়ে পরীক্ষা সহায়তা কেন্দ্র আমরা বানিয়েছি। ট্রাফিক প্রত্যেক জায়গাতে ট্রাফিকের ডিপার অ্যারেঞ্জমেন্ট আছে, প্রত্যেক বুথ সেন্টারে আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট দেওয়া আছে। তো আমরা আশা করছি কি মাধ্যমিক পরীক্ষার মতনই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সুস্থ শান্তভাবে সবাই ভালোভাবে।
বলছি স্যার, এবার তো মেটাল ডিটেক্টরদের চেকিং করা হচ্ছে।
মানে এবার তো হ্যাঁ প্রথম স্যার দেখলাম নিরাপত্তা।
হ্যাঁ, কিছু কিছু স্কুলের আমরা এটা দিয়েছি মেটাল ডিটেক্টর, ওরা চেকিং করে ভালো করে সব ফিক্সিং করে এই কাছে কি যে কোনোভাবে কোনো চিটিং না করা যায় সেজন্য।
Thank you sir.